আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি একাদশ শ্রেণীর তোমাদের জন্য ম্যাট্রিক্সের কিছু ধারণা দিব। একেবারেই যারা নতুন আছো তাদের জন্য কিছুটা হলেও উপকারে আসবে আশা রাখি। চলো আজকে প্রথমে আমি শিখাবো ম্যাট্রিক্স কি। আগে আমরা শিট থেকে একটু দেখে নিচ্ছি ম্যাট্রিক্সটা কি। ম্যাট্রিক্স হচ্ছে সংখ্যা বা প্রতীক বা হচ্ছে বীজগণিতীয় রাশির আয়তাকারে সারি ও কলামের সাজানো একটি ব্যবস্থা। তো আমরা সোজা বাংলায় যে কথাটি সেটা হচ্ছে যে ম্যাট্রিক্স হচ্ছে কিছু সংখ্যা এবং প্রতীকের বীজগণিত রাশির আয়তাকারে, মানে দৈর্ঘ্য প্রস্থ থাকবে যার, সেটাই হচ্ছে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সকে আমরা তিনটি প্রতীকের সাহায্যে প্রকাশ করতে পারি, সেটা হচ্ছে থার্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট আর হচ্ছে নর্ম, অথবা এটাকে বলা হয় ডাবল সমান্তরাল চিহ্ন। তো চলো আমরা এখন ম্যাট্রিক্সটা কিভাবে গঠন করে সেটা দেখাবো। দেখো আমরা একটা ম্যাট্রিক্সের প্রতীক নিলাম one two three four five six seven eight nine. আমি ম্যাট্রিক্সের ভিতরে কিছু সংখ্যা নিয়ে আমি একটি ম্যাট্রিক্স গঠন করেছি। এখন এই ম্যাট্রিক্সের কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো তোমাদের জানতে হবে। এই ম্যাট্রিক্সের এই যে এই বরাবর যেগুলি থাকবে সেটাকে বলা হচ্ছে সারি বা রো। এটা হচ্ছে সারি আর ওয়ান, এটা হচ্ছে আর টু, আর আমরা যদি বলি এটার নাম হচ্ছে আর থ্রি সারি। আর এই যে এগুলি, এগুলোরও এক একটা নাম আছে ম্যাট্রিক্সে। এগুলির নাম কি বলো তো? এগুলির নাম হচ্ছে কলাম। এটা হচ্ছে কলাম ওয়ান, এটাকে বলা যাচ্ছে কলাম টু, এটা হচ্ছে কলাম থ্রি। এটা হচ্ছে ম্যাট্রিক্স সম্পর্কে একটা বেসিক ধারণা। এখন আসো, এই যে উপাদানগুলো আছে ম্যাট্রিক্সের উপাদানগুলোরও কিছু নাম আছে। এই উপাদানগুলোকে বলা হয় ভুক্তি, এগুলোকে বলা হয় ভুক্তি। আচ্ছা, আমি সংখ্যা দিয়ে দেখিয়েছি, এখন আসো আমরা হচ্ছে যাই প্রতীক দিয়ে দেখাতে পারি। আমরা বীজগাণিতিক রাশি দিয়ে বেশিরভাগ আমাদের কাজ থাকে, আমরা তেমনই একটি হচ্ছে ম্যাট্রিক্স দেখাবো এখন। যেমন হচ্ছে এক্স, ওয়াই, তারপর হচ্ছে Z, X plus one, Y plus হচ্ছে যে টু, জেড প্লাস হচ্ছে যে থ্রি, বা হচ্ছে যে ওয়ান টু থ্রি। আমরা কিছু চলক নিলাম এবং সাথে কিছু সংখ্যা নিয়ে আমি একটা ম্যাট্রিক্স কি করেছি, গঠন করেছি। এখন এখানেও কথা আছে যে আমি কি আমি সর্বদাই কি তিনটা সারি, এখানে তিনটা সারি নিয়েছি, তিনটা কলাম নিয়েছি, সবসময় কি তিনটা সারি তিনটা কলাম থাকবে? না। একটা ম্যাট্রিক্সের একটা সারি দুইটা কলাম, দুইটা কলাম একটা সারি, এইভাবেও কিন্তু ম্যাট্রিক্স গঠন করা হয়ে থাকে। তো চলো পরবর্তীতে আমাদের কি আছে, আমি এখানে দেখা দেখাতে চেয়েছি কিছু চলক প্রতীক দিয়ে A B C D E F G H I, এগুলো দিয়ে আমি একটা ম্যাট্রিক্স গঠন করেছি। এগুলোকে বলা হচ্ছে সারি আর এটাকে বলা হচ্ছে কলাম।
ম্যাট্রিক্সের উপাদানগুলোকে বলা হচ্ছে ভুক্তি বলে। তাহলে আমাদের এই যে ভিতরে যেগুলো আছে উপাদানগুলো, আমি এ বি সি নিয়েছি, এখানে আমি একটি ম্যাট্রিক্স গঠন করেছি X Y Z, X plus one Y plus two Z plus three. তাহলে এগুলি প্রত্যেকটাকে বলা হবে ম্যাট্রিক্সের এক একটি ভুক্তি। আসো ম্যাট্রিক্সের ক্রম বা ঘাত বা ইংলিশে বলা হয় অর্ডার, সেটা আমরা কিভাবে বাইর করি? আমরা সেটাকে বের করি একটা সূত্রের সাহায্যে, সেটা হচ্ছে সারির সংখ্যা ইন্টু হচ্ছে কলামের সংখ্যা। তো আমরা একটা পড়ার সিস্টেম হচ্ছে যে সারির সংখ্যা বাই হচ্ছে কলাম সংখ্যা, সারির সংখ্যা বাই হচ্ছে কলাম সংখ্যা। এখন দেখো আমি কিছু ম্যাট্রিক্স নিয়েছি, যেমন এ যদি একটি ম্যাট্রিক্স হয়, এই ম্যাট্রিক্সটার নাম দিয়েছে এ, তার কয়টা সারি আছে? এই যে একটা সারি, এ হচ্ছে আরেকটা সারি, তার মানে এখানে কয়টা সারি আছে? দুইটা সারি আছে। আর কলাম খেয়াল করে দেখো লম্বালম্বিভাবে একটা, দুইটা, তিনটা। এই জন্য এ ম্যাট্রিক্সটির মাত্রা হবে টু বাই হচ্ছে থ্রি। আগে সারির সংখ্যা বলতে হবে, তারপর হচ্ছে কলাম সংখ্যা বলতে হবে। আমরা আরও একটি ম্যাট্রিক্স নিয়ে কথা বলবো। এই ম্যাট্রিক্সটাকে বলা হচ্ছে, এই একটি ম্যাট্রিক্স লিখে তার নাম দিয়েছে বি। এখন এই ম্যাট্রিক্সটার সারি খেয়াল করে দেখো, এ একটা সারি, এ আরেকটা সারি, এ আরেকটা সারি, এই ম্যাট্রিক্সটা তিনটা সারি কিন্তু। আর কলাম খেয়াল করে দেখো একটা, এ আরেকটি, তার মানে দুইটি। তো আমরা বলেছিলাম যে ক্রম লিখতে গেলে প্রথমে সারির সংখ্যা লিখতে হয়, তাহলে আমরা সারির সংখ্যা কয়টি? তিনটি। যদিও আমরা ইন্টু চিহ্ন ব্যবহার করেছি, কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে বলার সিস্টেম হচ্ছে থ্রি বাই টু অর্ডারের একটি ম্যাট্রিক্স এটি গঠন করেছে, মানে দুইটি কলাম, থ্রি বাই টু। তো এ হচ্ছে ম্যাট্রিক্স সম্পর্কে একেবারেই একটা বেসিক ধারণা তোমাদের। এই ভিডিওতে আরেকটু শেখাতে চাচ্ছি তোমাদেরকে ম্যাট্রিক্সের যোগ বা হচ্ছে বিয়োগ। ম্যাট্রিক্সের যোগ বা বিয়োগ করার আগে একটি শর্ত জানতে হবে। সেই শর্তটা কি? দুইটা ম্যাট্রিক্সের যোগ বা বিয়োগ করতে হলে তাদের মাত্রা সমান থাকতে হবে। তো মাত্রা মানে বা অর্ডার বা ঘাত কিন্তু আমি ইতিমধ্যে তোমাদেরকে শিখিয়ে ফেলেছি। তো তেমনই আমরা দুইটি ম্যাট্রিক্স নিয়েছি যার দুইটি ম্যাট্রিক্সেরই অর্ডার কিন্তু সমান, মানে এখানে সারি নিয়েছি কয়টা? দুইটি, আর কলাম নিয়েছি কয়টি? তিনটি। তেমনই হচ্ছে বি ম্যাট্রিক্সের যেটি আমি নিয়েছি তারও সারি নিয়েছি আমি দুইটি, আর কলাম নিয়েছি খেয়াল করে দেখো তিনটি। এই দুইটি ম্যাট্রিক্সের ভিতরে এখন বলছে একটি যোগ করার জন্য, আরেকটা আরেকটা রেজাল্ট তোমাদের কাছে চেয়েছি বিয়োগ করার জন্য। তো চলো আমরা এখন যোগটা তোমাদেরকে দেখাবো। এ প্লাস বি, তো এ ম্যাট্রিক্সের মান প্রথমে আমি লিখেছি, তারপরে প্লাস, তারপর হচ্ছে বি ম্যাট্রিক্সের মানটি আমি লিখে দিলাম। এখন আসো দুইটা ম্যাট্রিক্সের যোগ কিভাবে করে।
প্রথম ম্যাট্রিক্সের এই যে কলাম, কলামের প্রথমটার প্রথম সারির প্রথম ভুক্তি ওয়ান, এই ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম ভুক্তিটা হচ্ছে যে টু, তাই যোগ করতে বলছে ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, আর দ্বিতীয় ভুক্তিটা হচ্ছে যে আমাদের টু, আর এই সারির হচ্ছে যে প্রথম সারির দ্বিতীয় কলাম। এগুলি এক একটা নাম আছে, আমরা নেক্সট পরবর্তী ভিডিওতে আরও শিখাবো, আরও জানাবো। তো এখন হচ্ছে আমাদের এটা, এটাকে যদি আমরা বলি যে এটা হলো এক নাম্বার সারির এক নাম্বার সারির দুই নাম্বার কলাম, আর এটাও হচ্ছে যে এক নাম্বার সারির দুই নাম্বার কলাম, যে এক, তার মানে দুই প্লাস ওয়ান লিখলাম। তিন নাম্বারটা হচ্ছে যে থ্রি প্লাস হচ্ছে যে থ্রি, একই রকমভাবে four plus zero, six plus one, seven plus হচ্ছে টু আমি আমার ম্যাট্রিক্সে লিখে দিলাম। এবার যোগ করলে যা হয় আমরা নর্মাল যোগ two plus one three, two plus one three, three plus six, আমি এইভাবে উপাদানগুলি আমি যোগ করে দিলাম। এই আমার যোগের কাজটা কি শেষ হয়ে গেল। এবার আসো আমরা বিয়োগের কাজটা সেমভাবে ছোটোবেলার বিয়োগ যেভাবে করেছো সেভাবেই হবে। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে তার মাত্রা, দুইটা ম্যাট্রিক্সের মাত্রা যেন কি থাকে, সমান থাকে। দুইটা ম্যাট্রিক্স প্রথমে আমরা লিখলাম, মধ্যবর্তী চিহ্ন মাইনাস, আমরা মাইনাস করে দিলাম। এবার দেখো ওয়ান, এটা কিন্তু এই পদটা এখন কিন্তু মাইনাসের হয়ে গিয়েছে। One minus two, two minus হচ্ছে one, three minus three, four minus zero, six minus one, seven minus হচ্ছে টু। নর্মালি বিয়োগ করলে যা হয় রেজাল্ট আমরা তা। আজকে এইটুকু পর্যন্ত। তোমরা যদি কোনো কিছু না বোঝো তাহলে অবশ্যই কমেন্টে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।